হ্যালো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে আমরা খুব সহজেই বাংলা অনুবাদ করতে পারি, ইংলিশকে বাংলা করতে পারি খুব সহজে। সো চলুন আমরা দেখি কিভাবে google translate দিয়ে অনুবাদ করতে পারি। তো এর জন্য আমি আমার মোবাইলে প্রথমে গুগলের ট্রান্সলেট ডাউনলোড করে রেখেছি। তো আপনারা অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো দেখি প্লে স্টোর, এটা ওকে, সার্চ গুগল ট্রান্সলেট, দেখুন এটা আমি প্রথমে ইনস্টল দিয়ে রেখেছি। তো আপনারা এটাকে ইনস্টল দিয়ে নেবেন। তো চলুন দেখি। তো আমরা অনেক সময় দেখা যায় ফেসবুকে অথবা ব্লগ বা বিভিন্ন সাইটে আমরা যখন ইংলিশ কোনো ইংলিশ পাই, আমরা হয়তো আমরা বাংলাদেশি অনেকেই ইংলিশ জানি না। তো চলুন আমরা কিভাবে ইংলিশটাকে অনুবাদ করে আমরা পড়তে পারি খুব সহজে। তো আমরা এখন google translate open করব, গুগল সফটওয়্যারটি। তো এই সুবিধাটি আমাদের ব্লগে খুব সুন্দর করে দেওয়া আছে, ওখানে অটোমেটিকলি ওখানে অনুবাদে একটি অপশন রাখা আছে, আপনি ইচ্ছে করলেই অনুবাদ করা যায় পুরো সাইটটি। তো আমরা এখানে দেখুন, আমি প্রথমে একটি একটি ইংলিশ একটি কপি করে রেখেছি। তো আমরা ওটাকে এখানে পেস্ট করব, অথবা আপনি এখানে টাইপিং করতে পারেন, অথবা আপনি এখানে ভয়েসে বলতে পারেন, অথবা কোনো ইংলিশ কোনো ফটোর সামনে ক্যামেরাটি ফটো তুলে স্কেপ করার পরে আপনাকে বলে দিবে এটা অনুবাদ। তো আপনি এখানে হ্যান্ড রাইটিং করতে পারেন। তো আমরা এখানে পেস্ট করব। আমরা কিছু ইংলিশ রাইটিং কপি করে রেখেছি, তো সাবজেক্ট করবো।
পেস্ট। এখানে এখানে যে আমি English your voice is my favourite sound, দেখুন এখানে এটা লিখে বলেছে আমাদের আপনার ভয়েস আমার প্রিয় শব্দ। তারপরে এখানে লিখেছে your name is my favourite word. তো এখানে আবার লিখেছে, এখানে যেহেতু আপনার লিখেছে, এখানে তোমার, তোমার নাম আমার প্রিয় শব্দ। দেখুন সুন্দরভাবে উনি আমাদের ইংলিশকে বাংলা অনুবাদ করে দিয়েছে এখানে। তারপর আবার নিচে দেখুন বাংলায় ইংলিশ ওয়ার্ডে লিখে দিয়েছে সুন্দর করে। তো আপনারা এভাবে বাংলা অনুবাদ করে করতে পারেন। এছাড়াও আপনি ওয়েবসাইটে গুগল সার্চ, এখানে যে এখানে দেখুন অপশন আছে বেশ কিছু, মোর ট্রান্সলেট, এখানে ক্লিক করে আপনি এখান থেকে অনুবাদ করতে পারেন। সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ এখানে বাংলা সিলেক্ট করলাম আমি, সরি এখানে এখানে ইংলিশে থাকবে, এখানে আমি বাংলা সিলেক্ট করব, বাংলা, এখানে বাংলা সিলেক্ট আছে। তো এখানে আপনি লিখতে পারেন টি আর এটা অনুবাদ দেখুন, অনুবাদ করা, ট্রান্সলেট অর্থ অনুবাদ করা, দেখুন এখানে বলে দিয়েছে। তো এইভাবে আপনি অনুবাদ করতে পারেন খুব সহজেই। এছাড়াও আমাদের ব্লগে আরো সুন্দর একটি সিস্টেম আছে। তো ব্লগার এখান থেকে এটা আমার ব্লগ, তো দেখুন ভিউ ব্লগ নীল আকাশ, তো এটা আমার ব্লগ। তো দেখুন এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এটা যেহেতু দেখুন বাংলা আছে, তো এখানে এখান থেকে আপনি যে কোনো ভাষা পড়তে চান পড়তে পারেন। দেখুন ফ্রেন্ডস, বাই বাই।